ভালোবাসার মানুষকে নিয়ে কক্সবাজারের প্রত্যেকটা জায়গাতে আজকে ঘুরে ঘুরে বেড়ালাম। আমরা আজকে চলে আসছি ওয়াটার পার্কে, আর ওয়াটার পার্কের প্রত্যেকটা রাইড এত পরিমাণে মজা আর ভয়ানক, তবে আমি একটাও মিস করি না, মনে রাখার মতো একটা ট্যুর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের কক্সবাজারের চতুর্থ দিন, আর আজকে আমরা চলে এসেছি ওয়াটার পার্কে। আমাদের ওয়াটার পার্কের টিকিট ছিল বারোশো টাকা, আর আমরা টিকিট কেটেই একদম ভিতরে চলে যাই। ফাহিম ভাই আমাদেরকে আগে দেখাই দিচ্ছিল কোন রাইডগুলো অনেক ভয়ানক অ্যান্ড কোন রাইডগুলো অনেক বেশি ইজি। যাই হোক, আমি প্রথমে চ্যালেঞ্জ নিয়ে নিছি, আজকে এই যতগুলো রাইড আছে তার মধ্যে সব থেকে যে ভয়ানক রাইড সেটাতেই আজকে আমি ফার্স্টে উঠব। রাইড দিতে অনেক বেশি মজা লাগে, বাট রাইড দেওয়ার জন্য যে সিঁড়ি বেয়ে ছয়তলা সাততলার উপরে ওঠা, এটাই হলো অনেক বেশি কষ্টকর।
আপনারা যারা নিজের স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন, একটা গ্লাস স্কিন করতে চাচ্ছেন, তারা চাইলে pearl glass skin whitening night cream এটা ইউজ করতে পারেন। এটা পার্মানেন্ট একটা সলিউশন দিবে, কোনো রকমের সাইড ইফেক্ট নাই, তাই চাইলে যে কেউ এটা ইউজ করতে পারবে। মাত্র সাত দিনের মধ্যে এই ক্রিমটার রেজাল্ট পাবেন। Beauty world collection Facebook page থেকে সবসময় এটা নিয়ে থাকে, যেটা ক্যাপশনে মেনশন করা আছে। আর তাদের পেজে কিন্তু র্যাফেল ড্র অফার চলতেছে, মানে iPhone sixteen pro max, Android phone সহ আরো অনেক গিফট।
একটা A C
যতগুলো প্রোডাক্ট কিনবেন ততগুলো র্যাফেল ড্র টিকিট আর নিশ্চিত কিন্তু পুরস্কার থাকে। তাই দেরি না করে এখনই বেশি বেশি করে পারচেস করেন আর বেশি বেশি করে টিকিট নিয়ে নেন। আর এই র্যাফেল ড্রটা হবে কিন্তু আগস্ট মাসে, এখন থেকে কেনাকাটা করুন আর টিকিটগুলো সংগ্রহ করে রাখেন। পুরস্কার পাওয়ার সময় কিন্তু টিকিট শো করে আপনি র্যাফেল ড্রর পুরস্কার গ্রহণ করতে হবে।
যাই হোক, এই ওয়াটার পার্কের সব থেকে কঠিন আর ভয়ানক যে রাইডটা ছিল সেটাই আমি ফার্স্টে এত পরিমাণে আমি ভয় পাইছি কি বলবো, তবে ভয় পাইলেও এটা ভীষণ মজা পাইছি। আমি ফার্স্টে উঠি অ্যান্ড এরপরে উঠে ফাহিম ভাইয়া, অ্যান্ড আস্তে আস্তে অনেকজন এটাতে ট্রাই করে, সবাই অনেক বেশি ভয় পাইছে অ্যান্ড অনেক বেশি মজাও পাইছে। আমাদের ভয় দেখে তো রাত ভাইয়া ভীষণ ভয় পায় অ্যান্ড সবাই মিলে রাত ভাইকে বোঝাচ্ছিল যে ভাইয়া আপনি ওঠেন, আপনার কোনো ভয় নাই, মানে ভাইয়া ভীষণ ভয় পাই। এরপরে দ্বিতীয়বার আমি তিশাপুর সঙ্গে ট্রাই করি। এরপরে আমরা আরো বেশ কিছু রাইড ছিল, সেই রাইডগুলোতে উঠে আর কি। প্রত্যেকটা রাইড অনেক বেশি মজার ছিল, বাট আমার কাছে মনে হয়েছে এই ওয়াটার পার্কটাকে বারোশো টাকার টিকিট হিসেবে অনেক বেশি কস্টিং, এটা আরো কম টাকা হলে ভালো হতো। মানে আমার কাছে মনে হয়েছে বারোশো টাকা হিসেবে এটা অনেক বেশি। যাই হোক, তবে এইটা যদি লিমিট না থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। মানে আপনি বারোশো টাকাতে নয়টা রাইড করতে পারবেন, প্রত্যেকটা রাইড একবার করে, আর একটা যদি দুইটা করেন তাহলে আরো একটা মিস হবে। যাই হোক, রাইড দেওয়া শেষে আমাদের ভীষণ খিদা লেগে যায় অ্যান্ড ওটার ভিতরে ফলমূলের গাছ ছিল, আমরা সেগুলো আর কি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম। এরপরে আমরা চলে যাব হলো আবারও সুইমিং করার জন্য। পাশে একটা রাইড ছিল, সেইটা যাইতে যাইতে আমরা ভীষণ মজা করতেছিলাম। আমরা যেখানে যাই না কেন ভীষণ মজা করি, প্রত্যেকটা মানুষই আমাদের ভালোবাসার মানুষ, এই কারণে আমরা সবাই মিলে একসাথে যখন ভীষণ মজা করি, সময়গুলো যে কিভাবে এত দ্রুত চলে যায় বুঝতেই পারি না। আসার সঙ্গে এটাই আমার first tour and long time একটা লং ট্যুর, ভীষণ মজা করেছি আমরা। আমরা যখন সুইমিং করতে যাই তখন আমাদের সাথে তিশা আপু যায় অ্যান্ড এটা নিয়ে ভীষণ মজা করতেছিলাম, আমরা গান বলতেছিলাম।
এগুলো আপনারা আমার রিলস পেজে দেখতে পারবেন। আর যাই হোক, প্রত্যেকটা মানুষের মধ্যে অনেক বেশি বন্ডিং আছে, যার কারণে আমরা একটা ফ্যামিলি মেম্বার্সের মতো সবাই একসঙ্গে চলাফেরা করি। এই ওয়াটার পার্কটাতে বেশ কিছু জিনিস আমার ভাল লাগছে, বাট বেশ কিছু জিনিস আমার কাছে অনেক বেশি ওয়েস্টেবল মনে হয়েছে।
এই
যাই হোক, আমরা সবাই এখানে সুইমিং করতেছিলাম, বাট এখানে মিউজিকও বাজতেছিল, মিউজিকের তালে তালে আমরা সবাই নাচতেছিলাম। আসার সঙ্গে যেহেতু এটাই আমার ফার্স্ট ট্যুর ছিল, এই জন্য চেষ্টা করছি ও যেটাতে হ্যাপি থাকবে, ও যেটাতে খুশি থাকবে সেগুলাই করার জন্য, অ্যান্ড ওকে একটু বেশি বেশি সময় দেওয়ার জন্য ট্রাই করছি। যদিও আমরা যখন ট্যুরে আসি তখন আমরা অনেক ঘোরাফেরার মধ্যে থাকি, অনেক ভালো সময় পার করি, তারপরেও তো একটি স্পেশাল মানুষের জন্য স্পেশাল সময় থাকতেই হবে। আমরা সবাই একদম মন ভরে আনন্দ করি। যাই হোক, আমাদের প্রায় সুইমিং শেষের দিকে, সুইমিং করার শেষে দেখি মুস্কানাপুর কানের মধ্যে পানি ঢুকছে, সে বেচারা অনেক কষ্ট করে পানিগুলো বের করতেছে। পাশেই বাচ্চাদের কিছু রাইড ছিল অ্যান্ড এই জিনিসগুলো ছিল, এখানে আমরা সবাই মিলে ঘুরি। অ্যান্ড আশাকে আমি পুরো কোলে করে নিয়ে ঘুরতেছিলাম, পাশে ছাতা ছিল, ছাতার মধ্যে আমরা সবাই মিলে ঘুরতেছিলাম। এই রাইডগুলোতে সবাই আসেনি, আমি, আশা আর মুস্কান আপু টোটাল তিনজন আসছিলাম। অ্যান্ড এই সবগুলো রাইড শেষ করে এখন আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসছি হলো বিচের পাড়ে। অ্যান্ড এখানে একটা ঘোড়া ছিল, সেই ঘোড়ার পিঠে করে এখন আমরা ঘুরবো। আমার তো ঘোড়ার পিঠে উঠতে ভীষণ ভয় করতেছিল, তারপরে অনেক সাহস নিয়ে আর কি উঠছিলাম। অ্যান্ড আশা আমাকে পাশ থেকে সাপোর্ট দিচ্ছে। ঘোড়া যখন দৌড়াচ্ছিল তখন তো আরো বেশি ভয় করতেছিল, সেই ভয়কে জয় করে ঘোড়া রাইডটা আমরা শেষ করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও কিন্তু আরো বেশি মজাদার হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।